নমস্কার, দৈববাণী অ্যাস্ট্রোলজি বাংলায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সৌরভ। আজকে তুলাকে নিয়ে আলোচনা, জুলাই মাস দু হাজার চব্বিশ সাল তুলা রাশির কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করব। ট্রানজিট ওয়াইজ দেখব এবং ইভেন্ট ওয়াইজ আলোচনা করব। পরিশেষে দুটো ছোট মন্ত্র প্রতিকার আপনাদের দেওয়ার চেষ্টা করব। অবশ্যই দৈববাণীকে সাবস্ক্রাইবটা করে রাখুন, সঙ্গে নোটিফিকেশান বেলটা প্রেস করে নিতে ভুলবেন না, যাতে যখনই নতুন ভিডিও আসে সেটা আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চলুন এবার ট্রানজিটগুলো দেখি। রবির ট্রানজিট রয়েছে, রবি ষোলো তারিখ ট্রানজিট নিচ্ছে, কর্কট রাশিতে রবি যাচ্ছে। তুলা সাপেক্ষে এটা দশমভাবে যাচ্ছে, খুব ইম্পর্টেন্ট জায়গা এটা, কর্মজগতের উপর খুবই প্রভাব বিস্তার করবে, পারিবারিক ক্ষেত্র প্রভাব বিস্তার করবে। দেখব এরপরে কি হয়। বুধের ট্রানজিট রয়েছে উনিশ তারিখ বুধ কর্কট রাশিতে যাচ্ছে। শুক্রের ট্রানজিট রয়েছে, শুক্র সাত তারিখ কর্কট রাশিতে যাচ্ছে, লগ্নপতি অর্থাৎ রাশিপতি বা লগ্নপতি দুই বলা যেতে পারে। মঙ্গল বারো তারিখ ট্রানজিট নিয়ে বৃষ রাশিতে যাচ্ছে। বেশ কতগুলো ফ্যাক্টর এখানে কাজ করবে, যেটা মূল বিষয় সেগুলো দেখব। প্রথমে শরীর স্বাস্থ্যের জায়গাটা নিয়ে আসব। দেখুন, হেলথের জায়গাটা গন্ডগোল এবং ভালো দুটো মিশ্রিত একটা অবস্থান পাচ্ছি। আমি ট্রানজিট ওয়াইজ যদি আসি, ষষ্ঠে রাহুর অবস্থান, রাহুর কোনো ট্রানজিট নেই, সেই রাহু মেনেই অবস্থিত হয়ে থাকবে সিক্স হাউসে। সিক্স হাউসে রাহু ঝঞ্ঝাটপূর্ণ শরীরের একটা জায়গাকে নির্দেশ করে, বারবার রোগ ব্যাধি বৃদ্ধি হওয়ার একটা জায়গা তৈরি করতে থাকে। পঞ্চমে শনি বক্রী অবস্থায় নিজস্ব যে ইমিউনিটি সিস্টেম, নিজস্ব যে শরীরকে যে নিজেই নিজে সুস্থ করার যে ক্যাপাসিটি, সেই জায়গায় কিন্তু একটা ব্লকেজ তৈরি করবে। আর একটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে সিক্স হাউস লর্ড বৃহস্পতির অষ্টমে অবস্থান বিষয়, এবং সেখানে মঙ্গলের একটা অবস্থান হবে অষ্টমস্থ মঙ্গল। শরীর স্বাস্থ্য খুব অশুভ বলা যাচ্ছে না, কিন্তু এইগুলো থেকেই খুব খারাপ বলা যাবে না, আবার খুব ভালো বলা যাবে না, একটা মিশ্র কন্ডিশন। আপনাদের মাঝে মধ্যেই দেখবেন শরীরে জ্বরজারি বৃদ্ধি হওয়া, হাঁচি কাশি বেড়ে যাওয়া, ইনফেকশন হওয়া হলো, কিন্তু আবার সঙ্গে সঙ্গে সেটা কমেও যাবে, সেটা বেশি দিন স্থায়ী হবে না। স্কিনে কিছু না কিছু অ্যালার্জি আসা, একটু ডাক্তারের পরামর্শ নিয়ে চলা, এই জাতীয় ব্যাপার কিন্তু এই মাসটা আপনাদের লক্ষ্য করা যাচ্ছে। খুব বড় নেগেটিভ নয়, কিন্তু আবার খুব বিশাল পজিটিভও নয়। তো একটা মিশ্র কন্ডিশন, শরীর খারাপ একটু আধটু হতে পারে। কোনো স্পেসিফিক জায়গা বলা খুব মুশকিল, তার কারণ ট্রানজিটটা এমনই একটা অদ্ভুত সিচুয়েশনে আছে, খুব স্পেসিফিক রোগ ব্যাধি বলা মুশকিল। শুভ অবস্থানও হচ্ছে, যার ফলে সুস্থও হয়ে যাবে, শরীর আবার ঠিকও হয়ে যাবে। অর্থনৈতিক ক্ষেত্রটাই আসবো। অর্থনৈতিক ক্ষেত্রটা শুভ বলা যেতে পারে। অষ্টমে মঙ্গল সাধারণত ফাটকা রোজগারের একটা জায়গা তৈরি করে, লটারি, শেয়ার মার্কেট, আরও নানান রকম সূত্রে এলআইসি ইন্স্যুরেন্স প্রিমিয়াম থেকে কিছু না কিছু রোজগার প্রিমিয়াম আসা, অর্থাৎ হাতে ক্যাশ থাকবে, হাতে অর্থের একটা মজুদ তোলা থাকবে। সেটা কিভাবে পাচ্ছেন সেটা তার পরের ব্যাপার, কিন্তু থাকবে।
কর্মের জায়গাটা যদি আসি, কর্মের জায়গাটা শুভ অশুভ মিশ্রিত। নিজের কর্মের রেকগনিশনস যেটাকে বলি বা সমাজে যে মান সম্মান প্রতিপত্তির জায়গাটা, সেটা কিন্তু পাবেন। একাদশপতি রবি সে দশমে, সেটা খুব একটা নেগেটিভ নয়। সেখানে শুক্রেরও অবস্থান আছে, বুধের অবস্থান আছে। অবশ্যই তুলার যারা লোকজন আছেন তাদের কিন্তু কর্মটা খুব নেগেটিভ হচ্ছে না। কিন্তু এটাকেই যখন এই ভাঙবো, ছোট ছোট ক্ষেত্রে কিছু কিছু সমস্যা দেখা যাবে। যেমন চাকরি, ষষ্ঠে রাহুর অবস্থান, ষষ্ঠপতি বৃহস্পতি মঙ্গলকে নিয়ে অষ্টমে অবস্থান। চাকরি ক্ষেত্রে ঝঞ্ঝাটপূর্ণ অবস্থা, ছোটাছুটি বৃদ্ধি হওয়া, ঝঞ্ঝাটের মধ্যে একটা হ্যারাসমেন্টের জায়গা তৈরি হওয়া, মান সম্মান সেখানে আবার একটু চলে যাওয়া। তো এই জায়গাগুলো কিন্তু আবার অফিস সংক্রান্ত ব্যাপার, চাকরি সংক্রান্ত ব্যাপার, বিশেষ কথা একদম স্পেসিফিক হয়ে যদি বলি চাকরি সংক্রান্ত ব্যাপারে থাকবে। সেম জিনিস কিন্তু আপনাদের কর্মজগতের মধ্যে ব্যবসা ক্ষেত্রেও থাকছে। ব্যবসা ক্ষেত্রে আপনাদের মার্স সেভেন্থ হাউস লর্ড সে অষ্টমে যাচ্ছে বৃহস্পতি যুক্ত হয়ে, মান সম্মানের জায়গাটায় আঘাত হানে অষ্টম, ডিপ্রেশন দেয়, কর্মজগৎ নিয়ে কাজকর্ম নিয়ে ডিপ্রেশন দেয়। তো স্বাভাবিকভাবেই ব্যবসা ক্ষেত্রে সেই প্রবলেমটা থাকছে। কিন্তু একটা কথা এখানে বলার, নেগেটিভের মধ্যেও পজিটিভ যেটা, দশম ভাব যখন ভারী আসে কোনো কোনো না কোনোভাবে সে কর্মব্যস্ত থাকে, তাকে প্রকৃতি কর্মব্যস্ত রাখে, যার ফলে সে কাজের মধ্যে থাকলে তার নেগেটিভ যে ট্রানজিটের এফেক্টগুলোকে সে ওভারকাম করে ফেলতে পারে। সে কাজ করে যাবে, ওভারকামও হয়ে যাবে, কারণ ট্রানজিটটা হয়ে গেলেই প্রবলেমগুলো কাটতে শুরু করবে। পেশাজীবী যারা মানুষ আছেন তাদের ক্ষেত্রে কাজ একটু থমকে যাওয়ার প্রবণতা বৃদ্ধি পাবে, যেহেতু শনিটা বক্রী অবস্থায় পঞ্চমেই অবস্থিত হয়ে থাকবে। চেষ্টা করলেও কিন্তু এই সময় আপনারা কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে একটা বাধা বিঘ্নের জায়গা পাবেন, ল্যাথার্জি একটু শরীরে বৃদ্ধি পাবে। আর যেটা মূল প্রবলেম সেটা সমস্ত ক্ষেত্রে, চাকরি, ব্যবসা, পেশা সব ক্ষেত্রে শত্রুতা মারাত্মক পরিমাণে বৃদ্ধি হওয়া, প্রচুর প্রবল এনিমিটির শিকার হওয়া, তীব্র শত্রুতার যে সমস্যা তাতে ভোগা, জেলাসি, ঈর্ষা ইত্যাদির জায়গায় ভোগা, এই জায়গাটা কিন্তু আপনাদের সতর্কতা অবলম্বন করা দরকার, না হলে কিন্তু আপনাদের কর্মজগতে বড় সমস্যা আসতে পারে। বিবাহ ক্ষেত্রটা অত্যন্ত অশুভ। মঙ্গল ষষ্ঠপতিকে নিয়ে সপ্তমপতি মঙ্গল সে ষষ্ঠপতিকে নিয়ে অষ্টমে, বিবাহিত জীবন অত্যন্ত অশুভ বলা যেতে পারে। ট্রানজিট ওয়াইজ অত্যন্ত অশুভ। আপনাদের পার্সোনাল চার্ট যদি ঠিকঠাক থাকে তাহলে অসুবিধা নেই, কিন্তু ট্রানজিট ওয়াইজ অত্যন্ত অশুভ। নতুন বিয়ের জায়গাতেও প্রবল বাধা বিঘ্নের মধ্যে জায়গা, আবার বিবাহিত জীবনটাও কিন্তু সমস্যাবহুল থাকবে, ঝঞ্ঝাট অশান্তি ঝামেলা লেগেই থাকবে। যেটা সবচেয়ে বড় সমস্যা, আবারও বললাম, এখানেও একই কথা, দ্বাদশে কেতু, ষষ্ঠে রাহু, প্রবল পরিমাণে আপনাদের পরিবারের মধ্যে শত্রুতার জায়গা আপনারা ফিল করবেন। এনিমিটি প্রবল, এনিমিটি, শত্রুতা, গুপ্ত শত্রু, ওপেন শত্রু, ঘরে বাইরে শত্রু, সব জায়গায় শত্রুর দংশন আপনাদের কিন্তু এই সময় খেতে হবে।
এরপর আসবো সন্তানের জায়গাটা, অশুভই বলা যায়। শনি যতদিন বক্রী অবস্থায় কুম্ভে থাকবে তুলার কখনোই সন্তান স্থান শুভ হবে না, টাইম লাগবে। শনির বক্র অবস্থা কাটলে তারপরে কিন্তু তুলার সন্তান স্থানটা মোটামুটি ঠিক হবে, সেটা এখন দেরি আছে, অন্ততপক্ষে নভেম্বরের আগে পর্যন্ত এটা ঠিক হচ্ছে না, সেটা আমি পরের মাসে আসবো, আরও কিছু কিছু ফ্যাক্টর তখন কাজ করলেও করতে পারে। তবে এ মাসে কিন্তু সেই আশা আমি দিচ্ছি না, সন্তান স্থান এই মাসে মোটেই শুভ অবস্থান নয়। প্রপার্টি, শুভ অশুভ মিশিয়ে প্রপার্টি ক্ষেত্রে প্রবল তীব্র শত্রুতার জায়গা থাকছে। আবারও শত্রুর কথাটাই আসছি, শত্রুতাই সবচেয়ে বড় বাধা এই মাসে আপনাদের রাদার। কিন্তু নতুন প্রপার্টি কেনার ক্ষেত্রে একটু বাধাবিঘ্ন অন্যভাবেও পাবেন। যেমন আপনাদের ক্ষেত্রে অর্থনৈতিক জায়গাটা শুভ, কিন্তু যখন কিছু প্রপার্টির কোনো অ্যাডভান্স করবেন বা কিছু করতে যাবেন তখন দেখবেন কোথাও না কোথাও গিয়ে টাকা পয়সা হাতে আটকে গেছে, ঠিক মতো টাকা জোগাড় করতে পারছেন না, এই প্রব এই একটা প্রবাবিলিটি আসবে। কিন্তু ওভারঅল যদি বলি প্রপার্টি নিয়ে খুব বিরাট দুশ্চিন্তার জায়গা নেই। অস্থাবর প্রপার্টির জায়গা অত্যন্ত অশুভ হয়ে রয়েছে। তৃতীয় পতি বৃহস্পতি অষ্টমে মঙ্গলযুক্ত, অ্যাক্সিডেন্টের প্রবণতা বৃদ্ধি হবে এবং আমি বলবো এই সময়টা দু চাকা এবং চার চাকা না কেনা ভালো, ট্রান্সপোর্টেবল কোনো আইটেম না কেনা ভালো, সমস্যা দেবে। প্রথমত সেই যানবাহনও সমস্যা তো লক্ষ্যই করবেন, সেগুলো নষ্ট হয়ে যাওয়া, সেগুলো খারাপ হওয়া, গ্যারেজ যাচ্ছে বারবার নষ্ট হচ্ছে, সেটা একটা প্রবণতা। সেই প্রবলেমটা শরীরেও আসা, তো স্বাভাবিকভাবেই এখন একটু সতর্কতা অবলম্বন করা দরকার। অস্থাবর প্রপার্টির ক্ষেত্রে পজিটিভ আমি বলতে পারছি না এই মাসে। পড়াশোনা, শুভ অশুভ মিশ্রিত ফল এই সময় পড়াশোনায় বাচ্চারা পাবেন। প্রথমত প্রাইমারি এডুকেশনের জায়গাটা অত্যন্ত অশুভ, বাচ্চাদের পড়াশোনায় ব্যাঘাত ঘটার, প্রচণ্ড কুড়েমি বাড়া, ডিলেমি করা, পড়তে না বসা, মনঃসংযোগের অভাব, এই সমস্ত বিষয়গুলো দেখা যাবে। হায়ার স্টাডিজের ক্ষেত্রে তবু একটু তুলনামূলক শুভ অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। বৃহস্পতির অষ্টমস্থ অবস্থান পড়াশোনার ক্ষেত্রে একটু হলেও বাধা বিঘ্নের সৃষ্টি করবে। হায়ার স্টাডিজের ক্ষেত্রে মোটের ওপর শুভ বলা যায়, যেমন একটু আগে বলছিলাম, সামলে নেওয়া যাবে, ওই জায়গাটা খুব বড় নেগেটিভ হবে না। বিশেষত যারা প্রফেশনাল কোনো পড়াশোনার মধ্যে আছেন, যারা চাকরি, যারা পড়াশোনাটাই এমন করছেন যেখান থেকে ডাইরেক্ট হয়তো ক্যাম্পাসিং থেকে চাকরি হতে পারে, সেই রকম পড়াশোনা যদি করে থাকেন সেক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার কথা না। তবে হ্যাঁ, হায়ার স্টাডিজের ক্ষেত্রে যারা জেনারেল স্টাডিতে আছেন, যেখান থেকে ডাইরেক্ট চাকরি হয়তো হবে না, নর্মাল পড়াশোনা, সেখানে বাধাবিঘ্ন আসবে, এটা মাথায় রাখতে হবে। তো এই হলো মূলত আমি আলোচনা করলাম তুলার কেমন যাবে এই মাসটা সেটা নিয়ে। দুটো তিনটে কথা এখানে বলি, তুলাকে কিন্তু পেটস বা পশু পাখি জনিত ব্যাপার থেকে সতর্কতা অবলম্বন করতে হবে। এই মাসে কিন্তু আপনাদের পশু পক্ষীর থেকে আঘাত, কুকুরে কামড়ে দিল, বেড়ালে আঁচড়ে দিল, বা পোকামাকড় কিছু কামড়ে দিল, এরকম একটা নেগেটিভ ভাইবস কিন্তু তুলার একটা পাওয়া যাচ্ছে এবং সেখান থেকে একটু ভোগান্তি দেখাচ্ছে। এই জায়গাটা ভীষণ সতর্কতা হওয়া দরকার। আর শত্রুতা, সমস্ত ক্ষেত্রে আমি শত্রুর কথাটা এখানে বলেছি, কিন্তু আরেকটা কথা বলে রাখি, এই সময়টা শত্রুর দ্বারা অত্যন্ত নেগেটিভ একটা এফেক্ট আপনারা ফিল করবেন, এটা কিন্তু কন্টিনিউ থাকছে, এই মাসটা আরও বেশি হবে। ম্যারেজ লাইফ, প্রপার্টি রিলেটেড ব্যাপার, কোর্ট কাছারির জায়গাটা যেমন থাকছে, শত্রুতার জন্য এই সমস্ত ক্ষেত্রে মারাত্মক রকম আপনারা আপনাদের সমস্যা বৃদ্ধি হবে। অবশ্যই এই জায়গাটা কিন্তু ভালো জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিয়ে প্রতিকার করান, তবে গিয়ে এই শত্রুতা বা এই টাইপের এনিমিটির জায়গাটা ঠিকঠাক হওয়ার সম্ভাবনা রয়েছে। লোন বৃদ্ধি হওয়ার একটা জায়গা কিন্তু দেখাচ্ছে, অকারণ লোন হওয়া, সেই লোন নিয়ে আটকে যাওয়া, ফেঁসে যাওয়া, বদনাম, সমাজে বদনাম, এই টাইপের ব্যাপার কিন্তু দেখা যায়। তুলাকে এই জায়গাটা ভীষণ সতর্কতা অবলম্বন করতে হবে। চলুন এবার দেখব রেমেডি। প্রতিকার খুব সহজ, দুখানা প্রতিকার। রবির মন্ত্র জপ করুন এই মাসে। নাম, প্রতিপত্তি, সমাজে মান সম্মানের অভাব হচ্ছে, নিজের ডিসিশনের অভাব হচ্ছে, নিজের কাজ মানুষের কাছে পৌঁছাতে পারছেন না, এই সমস্ত ক্ষেত্রে এই রবির মন্ত্র ভীষণ কার্যকরী ভূমিকা নেয়। রবির মন্ত্র জপ করুন, এক মনে একশো আটবার করে জপ করুন। রুদ্রাক্ষের মালাতে করুন, কোনো অসুবিধা নেই। একশো আটবার করে সকালে অবশ্যই রবি মন্ত্র জপ করুন, এটা আপনাদের ভীষণ ভালো রেজাল্ট দেবে। এর সাথে সাথে বুধের মন্ত্র একশো আটবার করে বুধের মন্ত্র জপ করুন, এটা আপনাদের বিচার বিশ্লেষণী ক্ষমতা বৃদ্ধি করবে, বুদ্ধির জায়গাটা ঠিকঠাক করবে, হায়ার স্টাডিজের ক্ষেত্রে হেল্প করবে বাচ্চাদের ক্ষেত্রে বিশেষত, এবং নিজেকে যে কোনো বিষয়কে খুব খতিয়ে দেখে ডিসিশন নেওয়ার ক্ষেত্রে হেল্প করবে। এই দুটো মন্ত্র আপনারা পাঠ করুন, তাহলেই হবে। আশা করি আপনাদের অনেক বড় বড় সমস্যা কেটে যাবে। আর প্রবলেম বড় হলে ভালো অ্যাস্ট্রোলজারের কনসালটেশনটা নেওয়া ভীষণভাবে আপনাদের ক্ষেত্রে কিন্তু এই মাসে জরুরি হবে। অবশ্যই প্রতিবিধান প্রতিবিধানের মাধ্যমে নিজেকে ঠিকঠাক রাখার চেষ্টা করুন। দেখা হবে নেক্সট ভিডিওয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ঈশ্বরের কাছে এই কামনা করব। দৈববাণী অ্যাস্ট্রোলজি বাংলাকে আপনারা সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশান বেলটাও তার সাথে প্রেস করে নিতে ভুলবেন না, আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। বিদায় নিলাম, নমস্কার।